লিটার তেলে আপনি কত কিলোমিটার মাইলেজ পেতে পারেন। এই কারণে কিন্তু আমার ট্যাঙ্ক এখন বর্তমানে খালি রয়েছে। আমি এখন সামনে যে তেল পাম্পটি দেখতে পাচ্ছেন, এই তেল পাম্প থেকে ফুয়েল ফুল করে নিব। ফুল করার পরে তারপরে কিন্তু ক্যালকুলেশনটা করব, পরবর্তীতে আবারও ফুল করে। তো সেক্ষেত্রে আর দেরি করছি না, চলুন যাই। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনাকে স্বাগত জানাই। আজকে কিন্তু একটি স্পেশাল ভিডিও করব, এর আগে কখনো কিন্তু এরকম ভিডিও আমি করিনি। আর সেটি হচ্ছে এই বাইকের, মানে Yamaha FZS version 3 FI যে বাইকটি রয়েছে, সিঙ্গেল চ্যানেল ABS, এই বাইকের আজকে আমি মাইলেজ টেস্ট করে দেখাবো যে 1 লিটার তেলে আপনি কত কিলোমিটার মাইলেজ পেতে পারেন। এই কারণে কিন্তু আমার ট্যাঙ্ক এখন বর্তমানে খালি রয়েছে। আমি এখন সামনে যে তেল পাম্পটি দেখতে পাচ্ছেন, এই তেল পাম্প থেকে ফুয়েল ফুল করে নিব। ফুল করার পরে তারপরে কিন্তু ক্যালকুলেশনটা করব, পরবর্তীতে আবারও ফুল করে। তো সেক্ষেত্রে আর দেরি করছি না, চলুন যাই, এখান থেকে তেলটা আগে নিয়ে নিই। প্রিয় দর্শক, এখন আমি আমার ট্যাঙ্কটি ফুল করব। ফুল করে দেন, হ্যাঁ ফুল। তো মুখ্য বিষয়টি হচ্ছে পরবর্তীতে আমি বাইক চালিয়ে কতটুকু খালি হলো এবং সেই খালিটা ফুল করতে আবার কতটুকু তেল প্রয়োজন হয় সেটা কিন্তু ক্যালকুলেশন করলেই বের হয়ে যাচ্ছে। এখন কিন্তু আমি ফুল করে নেব। ঠিক এখন আমি যে ফুলটি করব, পরবর্তীতে খালি হওয়ার পরে সেই একইভাবে আবার সেই পরিমাণে তেল নিব। তো একদম ফুল করে নিয়েছি, ঠিক দেখতে পাচ্ছেন যে কোন পর্যন্ত তেল রয়েছে। তারপর আমি আরেকটু পরে আবার দেখিয়ে দিব, যেহেতু আমি আগে এখান থেকে সরে যাই। কত টাকা হলো টোটাল ভাই? ঠিক এই পরিমাণ তেল হয়েছে, মানে একটু উপরে, মানে নিচের যে খালি রয়েছে তার থেকে একটু উপরে। ঠিক এই পরিমাণ পরবর্তীতে আমি তেল নিব, তাহলে কিন্তু আমি বুঝতে পারবো যে কতটুকু তেল গেল, ঠিক আছে, মানে খালি হইলে কতটুকু, পরবর্তীতে নিলে কিন্তু বোঝা যাবে। তো সে পর্যন্ত আশা করি আমার সাথে থাকবেন এবং অবশ্যই আপনি নিজ চোখে দেখে নেবেন যে Yamaha FZS version 3 যে সিবিইউ কন্ডিশনের যে বাইকটি, এই বাইকটিতে কতটুকু মাইলেজ পাওয়া যায়। তো আমি চালানো শুরু করলাম। আর চালানো শুরু বলতে আমি যেহেতু তেল নিয়েছি, আর এখান থেকে আমি মিটারটি জিরো করে দেব। আমার ট্রিপ যে ওয়ানটি রয়েছে সেটি আমি জিরো করে দিলাম, আর এখান থেকে আমার শুরুটি হবে। মূলত যেহেতু অনেক বেশি কিলোমিটার চালানো লাগবে, এই কারণে কিন্তু আমি আসলে একটানা ভিডিও আপনাকে দেখাতে পারছি না। তবে আমার উপরে বিশ্বাস রাখতে হবে, ঠিক অরিজিনাল যে মাইলেজটা আমি পাবো সেটি আমি আপনাকে দেখানোর চেষ্টা করব, বা দেখাবো, অবশ্যই দেখাবো। চেষ্টা করবো বলতে অবশ্যই দেখাবো, যেহেতু ভিডিও পাবলিশ হচ্ছে বা ভিডিও পাবলিশ যেহেতু এতক্ষণে হয়ে গিয়েছে, তো সেক্ষেত্রে অবশ্যই আপনি দেখতে পারবেন। তো এ পর্যন্ত আমি 6.2 কিলোমিটার বাইক চালিয়েছি, যদিও হালকা একটু জ্যামে পড়েছিলাম। তারপরে আমি লং রাস্তাতে চলে এসেছি, যেটি 300 ফিটের রাস্তা। তো সেক্ষেত্রে আমি একটু 60-এর উপরে চালাবো এই মুহূর্তে। এখন আমি চালাচ্ছি 59 বা 60 কিলোমিটার, তো 60 থেকে 65 এর ভেতরে আমি চালাবো, এর বেশি আমি চালাবো না। যদি বেশি চালানো যায় তাহলে কিন্তু সেটা মাইলেজ অনেক সময় কম আসে।
তো যেহেতু সচরাচর আমরা কিন্তু 65-70-এর মধ্যে কিন্তু চালাই, আর যে 80-র উপরে যদি চালাতে যায় সেটা কিন্তু অস্বাভাবিক হয়ে যায়। সব সময় কিন্তু 80-র উপরে বাইক চালানো যায় না। পরের দিন আবার শুরু করলাম। গতকাল আমি 24.1 কিলোমিটারে কিন্তু বাইক রেখে দিয়েছিলাম, যেহেতু মাইলেজ টেস্টের ভিডিও চলতেছে এখনও, তো সেক্ষেত্রে এখন 24.2 হয়েছে। আমি একটু এদিকে চলে এসেছি। তো দেখি আজকে যতটুকু বাইক চালাবো, তারপরে আবার রেখে দিয়ে কালকে আবার চালাবো, তারপরে আবার ফুয়েল ট্যাঙ্ক ফুল করব, করে দেখব যে কী অবস্থাটা হয়, কতটুকু মাইলেজ পাই। এখন পর্যন্ত 24.3 কিলোমিটার বাইক চালিয়েছি। মাইলেজটা আসলে নির্ভর করে যে বাইক রাইড করছে তার উপরে অনেকটা। যদি রাফভাবে চালানো যায়, বেশি বেশি পিক আপে গাড়ি চালানো যায়, ক্লাচ ধরে গাড়ি চালানো যায়, তাহলে কিন্তু মাইলেজ কম আসে। আর যদি নিজে মনে করা যায় যে না, আমি একটু আমার যেহেতু নিজের টাকা খরচ হচ্ছে, নিজের তেল খরচ বেশি হচ্ছে, আমি নিজে একটু সাশ্রয় হয়ে বাইক চালাবো, চাইলে কিন্তু সে চালাতে পারে। কালকে শেষ করেছিলাম 77.6 শেষ করেছিলাম, আজকে আবার 77.6 থেকে শুরু করলাম। দেখি আজকে কতটুকু বাইক চালাতে পারি এবং অন্তত 200 কিলোমিটার পরে আমি আবার ট্যাঙ্কটি ফুল করব, কেননা একটু বেশিতে যদি আমি মাপটা নির্ণয় করি তাহলে ভালো হয়। ক্যামেরা একটু সমস্যা হতে যখন ফুয়েল নিয়েছি তখন আমি ভিডিও করতে পারিনি, যদি আমি এখন দেখাই আবার আমি ফুল করে নিয়েছি ফুয়েল ট্যাঙ্কটি। ঠিক আগে যে পরিমাণে তেল ছিল এখনও কিন্তু সেই পরিমাণে রয়েছে, ওই যে ফুটা পর্যন্ত আর কি, ফুয়েল ট্যাঙ্কের যে একটা ছিদ্র রয়েছে সেই ছিদ্র পর্যন্ত, যদিও বা ছিদ্রের উপরে তেল ভর্তি করা ঠিক না। যাই হোক, আমি এখন একটু মিটারটি দেখিয়ে দিব। আমার মিটারে রয়েছে হচ্ছে 215.3, তার মানে আমার এখানে যে তেলটি ঢুকলো সেটি হচ্ছে 581 টাকার তেল ঢুকেছে, মানে 4.69 লিটার। তো সেক্ষেত্রে যদি 4.69 লিটারকে আমি একটু হিসাব করে বের করতে চাই, তো সেক্ষেত্রে আমার টোটাল একবারেই যদি 215.3 কিলোমিটার আমি চালিয়েছি ভাগ 4.69 লিটার, সেক্ষেত্রে আমার 45.9 মানে প্রায় 46 কিলোমিটারের মতো মাইলেজ পাচ্ছি। ডাবলে চালিয়েছি এবং অন রোড এবং অফ রোড মানে দুইটাতে চালিয়েছি, মানে অন রোড এবং অফ রোড দুইটাতে চালিয়েছি, ভাঙাচোরা রাস্তাতে চালিয়েছি, ডাবলে চালিয়েছি এবং আস্তে আস্তে চালিয়েছি, যেভাবেই হোক মানে আমি ঢাকা শহরের মধ্যে প্রায় 45 কিলোমিটারের মতো মাইলেজ পাচ্ছি 1 লিটার তেলে। সেক্ষেত্রে 125 টাকার তেলে আমি 45 থেকে 46 কিলোমিটার মাইলেজ পাচ্ছি, মানে 45.9 বা 45.9 মানে 46 কিলোমিটার প্রায়।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক দিবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ভিডিওটি ফেসবুকে দেখছেন এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি ফলো করেননি অবশ্যই ফলো করে দিবেন। আর যদি আপনাদের বন্ধুদের মাঝে এটি দেখানোর প্রয়োজন হয় অবশ্যই ফেসবুকে শেয়ার করে দিবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।